Shakib Khan বাংলাদেশের একজন গ্লোবাল স্টার। Shakib Khan কে নিয়ে ইতিমধ্যে কিছু কিছু মানুষের চুলকানি শুরু হয়ে গেছে। চুলকানিটা শুরু হয়েছে কি জন্য? Shakib Khan কেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে না, Shakib Khan কেন ত্রাণ নিয়ে শো অফ করতেছে না, সেজন্য। এই কথাগুলো আপনারা যারা বলতেছেন না, তাদের ভিতর ন্যূনতম আমাদের ইসলামিক জ্ঞান নাই মনে করি আমি। কি জন্য মনে করি জানেন? আমাদের ইসলামে সম্পূর্ণ বলা আছে, আপনি যদি কোনো একটা বিষয়ে অথবা কোনো একটা চ্যারিটি অথবা কোনো একটা বন্যাতে দান করেন, সেটা সম্পূর্ণ গোপনভাবে করেন, তাহলে আপনার দানটা আরো বেশি বৃদ্ধি পাবে। ইভেন আমাদের মিজানুর রহমান আজহারি হুজুরও ওয়াজের মধ্যে বলছে, আপনি যদি একটা দান করেন সেটা আপনার ডান হাতে করলে সেটা যাতে আপনার বাম হাতেও না জানে। তাহলে বিশেষ করে আরটিভি, এই আরটিভি যেটা আছে না, এই আরটিভিটাকে কোনদিন ফলনা টিভি কোনদিন দশনা টিভি হয়ে যায় আমরা জানি না। এই আরটিভি যে গতকালকে একটা পোস্ট করছে, গতকালকে একটা হচ্ছে তাদের ইয়াতে পেজে পোস্ট করছে, Shakib Khan এর ঘুম ভাঙবে কখন? ইতিমধ্যে আমাদের মেগাস্টারের ঘুম ভেঙে গেছে, সেটা আপনার বলতে হবে না। ইতিমধ্যে আমাদের মেগাস্টার 10,000 পরিবারের জন্য ত্রাণ পাঠাইছে, যদিও বা এগুলো আমরা খুব বেশি প্রচার করতেছি না। যেখানে আমাদের মেগাস্টার নিজে প্রচার করে না, সেখানে আমরা কি জন্য প্রচার করব? আপনারা বলেন, আপনারা আরটিভি হিসাবে আপনারা ছাত্র আন্দোলনে কি ইয়া রাখছেন? আপনারা ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে কি রাখছিলেন? ছাত্রদের জন্য কি করছেন? বন্যার্ত মানুষের জন্য আপনারা কি করছেন সেটা আপনারা দেখেন। আমাদের মেগাস্টার তো শো অফ করার কিছু নাই। ইতিমধ্যে ওনার প্রতিষ্ঠান রিমার্ক হল্যান্ডের পক্ষ থেকে 10,000 পরিবারের জন্য ত্রাণ পৌঁছায় গেছে, সেটা নিয়ে তো শো অফ করার কিছু নাই। আর আপনারা যারা সাধারণ কিছু মানুষ বলতেছেন না কি করছে তোমাদের স্টার, কি করছে তোমাদের গ্লোবাল স্টার, কি করছে আমাদের গ্লোবাল স্টার, তোমাদের মতো দেখাই দেখাই কি তোমাদের স্টারদের মতো দেখাই দেখাই মানুষকে দান করে না। আর গতকালকে সিয়াম ভাই লাইভে এসে একটা কথা বলছে, যদিও বা আমি যে দানগুলো করতেছি সেগুলো আমি মানুষের সামনে বলতে চাই না, বলার কারণ হচ্ছে আমাকে দেখে অনেক মানুষ ইন্সপায়ার হবে, সেই জন্য আমি বলতেছি। সিয়াম ভাইয়ের লাইফটা যারা যারা দেখছেন তারা ইতিমধ্যে আপনারা সবাই জানেন এই বিষয়টা। আলসুন্নাহ ফাউন্ডেশনে দান আমি করছি, আমি তো ওইটা নিয়ে সম্পূর্ণভাবে একটা ভিডিও বানাই। দেখেন আমি আলসুন্নাহ ফাউন্ডেশনে দান করতেছি, বন্যার্ত মানুষের পাশে দাঁড়াচ্ছি, ওইভাবে সবকিছু করতে পারতাম, বাট করি নাই। সেই জন্য যেটা দান করবেন সেটা মানুষকে দেখাই করবেন না, ঠিক আছে? আর যেই দানটা করবেন সেটা আপনার ডান হাতে করবেন, যেন আপনার বাম হাতেও না জানে, ওইভাবে হচ্ছে দানটা করবেন। দান করবেন সেটা মানুষকে দেখানোর জন্য নয়, সেটা হচ্ছে শো অফ করার জন্য মানুষ দান করে না। দান করা হচ্ছে নিজের যে দান করবে ওইটার কিছু শো অফ পাওয়ার উসিলায় হচ্ছে দানটা করে, সেজন্য দানটা শো অফ করার জন্য নয়। আপনারা যারা যারা এই বকবাসগুলো করতেছেন এগুলো বন্ধ করেন।